এটা মনে হয় ক্যাশিয়া, এই যেটা।
এটাই দেখলাম ওই যে কান্তজি মন্দিরে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এটা ক্যাশিয়া।
বড় অনেক বড় হয়েছিল, ফুল ধরছিল।
হ্যাঁ, এটা ক্যাশিয়া।
বেগুনি।
এটা হলো পলাশ।
পলাশ।
হ্যাঁ, এটা পলাশ। এটা হলো কাঞ্চন, সাদা কাঞ্চন,
ও এই গাছটা ওই যে ইয়েতেও দেখছি, আজকে সকালেই দেখছি গাছটা, ওই যে প্রদীপের বাড়ির ওখানে।
আমাদের কলেজে আছে। হ্যাঁ, কাঞ্চন এটা। এখানে অনেক দেশীয় প্রজাতি নাকি গাছ আছে। এটা কি? এটা তেঁতুল, ঝাউ। এটা মনে হয় সদ্য সম্ভব সোনালু নাকি না বিচি? এটা বিচি, করমজা আর কি যেটা।
হুম,
এটা একটা শিমুল তুলা, এটা একটা তুলার গাছ। এটা হলো ওই যে ইন্দোনেশিয়ান শিমুল বলে আর কি।
হ্যাঁ, একটু আলাদা, ছোট হয় কেন?
হ্যাঁ, এটা আলাদা। এটা ছোট হয়, এটাতে শিমুল বেশি ধরে এবং এদের ইন্দোনেশিয়াতে শিমুল যে বাণিজ্যিকভাবে চাষ করে না, ছোটো গাছ থেকে ওরা কালেকশনটা ভালো করতে পারে আর কি।
হ্যাঁ হ্যাঁ। হুম
এটা মনে হয় ইয়া ফলের গাছ, এই যে ইয়াটা সবেদা টবেদা না,
হুম, আকার এটা
বিশাল শিমুল। এটা তো মেহগনি। এই গাছটা কি?
মেহগনি গাছ এখানে লাগাইছে।
গুগল সার্চ দিবেন পাতা দিয়ে।
মেহগনি গাছ তো এর সাথে যায় না।
হ্যাঁ, যায় না, মানে এই জায়গাটা দখল করে নেবে, দখল বাস।
হুম।
এটা কি? এটা মানে সেগুন নাকি? আর এটা তো বাদাম।
মাকারাঙ্গা, গাছ।
বা বাংলা দিয়ে সার্চ দিলে পাওয়া যাবে।
ও বাংলা লিখতে হবে।
হ্যাঁ, এটা বিশাল পাতা,
মাকারাঙ্গা।
মাকারাঙ্গা ওটা,
হ্যাঁ,
কাঞ্চন এটা।
আতা, তেঁতুল, কদম, এটা বকুল, এটা ওই রেইন ট্রি, কৃষ্ণচূড়ার এই ধরনের না? এই যে দেবদারু, এটা দেবদারু। আমরা যেটা কলেজে লাগাইছি না, ওটা কিন্তু দেবদারু না, ওটা কিন্তু উইলো।
হুম।
ওটা এটা উঠে যায় ডাইরেক্ট, এটা কিন্তু ডালপালা হবে।
হ্যাঁ, এটা কেটে না দিলে ছড়াবে।
ডালপালা হবে, ডালপালা হবে।
মানে এটা হলো স্থানীয় গাছ।
হ্যাঁ, এটা হলো দেবদারু, এটা হলো দেবদারু, অরিজিনাল দেবদারু আর কি। আর এটা বলেন তো এটা কি?
কাশফুল, কাশ
হা, এটা অনেক প্রবাদ বাক্য আছে এটা নিয়ে।
কাশ
এটা উলু, উল্লু বন, উলু বনে মুক্ত ছড়ানো, সেই উলু এটা।
ও উলু,
অনেক গাছ, আমি নাম জানি না এটা যে কি।
কোগান গাছ।
এই যে এটা কাঞ্চন, ওই যে ওই সাদা ফুল দেখলেন না প্রথমে ঢোকার সময়, ওইটা এটা।
হ্যাঁ, ফল হয় এরকম লম্বা লাঠি।
এর বিচি আর কি, লাঠি না, ওই যে বিচি, এটা থেকে গাছ হয়, আমাদের কলেজে অনেক গাছ হয়েছে। আর এটা হলো ভাট ফুলের বিচি থেকে অদ্ভুত।
হ্যাঁ, সেটা তো দেখি কাঠফুলের চারা।
এবং এটা পাওয়া গেল, এটাই মেকারানা, মেকারাঙ্গা।
ম্যাকারাঙ্গা।
এটা থেকে ফুল হবে এটাতে, এই যে, এই যে ফুল আসছে, মেকারাঙ্গা। আমরা গুগল সার্চে পেলাম। লেবু,
ধরনের গাছ আছে। কত প্রজাতির আছে?
হ্যাঁ আমি শুনছি 150 প্রজাতি নেই গাছ আছে। এইটা একটা দারুণ গাছ, আসেন তো, এটা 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 সার্চ দেন তো একটু, এটা অনেক জায়গায় দেখা যায় একদম।
ছোট গাছ।
এই যে ফুল ধরছে যে, এই যে ফুল সহ সার্চ দেন, নাহলে আবার ওই বুঝতে পারবে না। এটা ফুল, গন্ধ আছে কি ফুলের? সাদা ফুল তো রাতে বেলা গন্ধ হবে না, বুঝতে পারছে গুগল?
আম গাছ দেখা বুঝতে পারিনি।
হ্যাঁ, আম গাছ। এটা হলো করমজা, এটা একটা বিচি বলে আমরা স্থানীয়ভাবে। এটা দারুণ ফুল ফোটে, মৌ মৌ করে ফুল ফোটে। এই যেটা মহুয়া, এটা মহুয়া গাছ। এই যে এটা পলাশ, এটা পলাশ, ওই যে দেখলাম ঢোকার সময় দেখলাম, এই যে এটা ফুল থেকে আবার ইয়ে হয়েছে। পলাশ কিন্তু এই অঞ্চলের অনেক পুরান গাছ। সন্ধ্যাকর নন্দীর যে ইয়ে আছে না, রামচরিত রাজা রামপালকে নিয়ে, ওটার মধ্যে কিন্তু এই পলাশ গাছের বর্ণনা।
হ্যাঁ,
ওর পলাশ আর একটা নাম আছে কিংসুক। পলাশ আর একটা নাম হলো কিংসুক। ওখানেও অনেক পলাশ গাছের বর্ণনা আছে আর কি। বরেন্দ্রের ভূমিতে অনেক পলাশের গাছ ছিল। আর এটা হলো রাধাচূড়া, রাধাচূড়া। ওটা মহুয়া, এটা একটা গাছ। আর এটা একটা কি নাম বলে, এটা আমাদের খুব কমন একটা এলাকা, রাস্তার ধারে হয়।
এইটা
হ্যাঁ হ্যাঁ, এই যে যেটা খুব সুন্দর একটা শেপ নেই গাছটা, নামটা মনে পড়ছে না, বাংলা একটা নাম আছে। নেওয়া গাছও নেওয়া আতা গাছও তো আছে, এগুলো নেওয়া।
কিন্তু এরা একটা নেম প্লেট লাগাই দিতে পারতো না,
হ্যাঁ, নেম প্লেট দিলে মানুষজন গাছ চিনতো।
গাছের নাম, বৈজ্ঞানিক নাম দুটো একসাথে নেম প্লেট লাগাই দিলে।
হ্যাঁ, আরে রমনাতেই নাই, রমনাতেই নাই,
রমনাই নাই।
রমনায় সব গাছে নাই। আমি তো এই কয়েকদিন আগে তো রমনাতে আমি হেঁটে আসলাম। এই যে এটা একটা, এটা কি পাতার গঠন কিন্তু অন্য ধরনের একটু। এই যে এটা একটা, ওইটা এটা না যে মেকারান্ডা যা দেখাচ্ছে, গাছটা কিন্তু সুন্দর শেপ আছে না?
চায়না হ্যাঁ, এটা উল্টো পাল্টা দেখা, এটা ভালো।
ওই বাংলা টাংলা দিয়ে করলে একটু আবার ভালো একটা অরিজিনালটা দেখায়। এই গাছটার নাম আমি আজ পর্যন্ত খুঁজে আমাকে বলতে পারলো না, আমি অনেক চেষ্টা করছি। এই গাছটা এরা রাস্তার ধারে লাগায় অনেক। কোকিল লাগছে।
এই শিমুলের কাঁটা দেখেন।
হিজল, এরা বলতেছে হিজল।
হ্যাঁ, হিজল, হিজল তো আমি দেখে আসলাম ওখানে, ওই পান্ত যেতে হিজল তো পাতা এরকম না, হিজল না এটা।
হুম। এরা সব দুই চার।
এই কাঁটা দেখছেন, এটা
এটা সেই শিমুল।
শিমুলের কাঁটা ওঠেন খালি ওঠেন, এটা পুরাই
গাছের কি প্রোটেকশন, গাছের যে প্রোটেকশন, কোনো কি না দামি জিনিস।
ওরে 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 ন্যাচারাল প্রোটেকশন।
এই গাছে তো মানে
হ্যাঁ,
না ধরে থাকলে তো পারা কঠিন হবে।
কি রকম কাঁটা,
ছোট ডালগুলো তো কাটা কাটা অনেক দূর পর্যন্ত গেছে,
ওরে বাবা রে বাবা।
সব জায়গায়
এটা ওই ইন্দোনেশিয়ান শিমুল।
পাখিও বসা কঠিন হয়ে গেছে,
হ্যাঁ, আর এই যে ইন্দোনেশিয়ান শিমুল, ওই যে দেখেন এগুলা কিন্তু ওই যে তুলার যে ইয়াটা আছে না, আমাদের শিমুলের থেকে কিন্তু বড় এটা, আমাদের লোকাল শিমুলের থেকে দেখেন।
পাখি বসে। ও ফল।
ওই দেখেন এটা একটা ফলটা ঝুলে আছে, মানে ওটাতে তুলা আর কি, সাইজও বড়, তার মানে ফলনও ভালো হবে এটাতে।
হুম।
এখন তো তুলা বাংলাদেশ থেকে যেগুলো আমরা লেপটেপে তুলা ব্যবহার করি, সব ইন্দোনেশিয়া তুলাই নিয়ে আসে, ইন্দোনেশিয়া থেকে আসে। আর বাণিজ্যিকভাবে চাষ করে হাইব্রিড, আরও ছোটো ওদের নাকি প্রজাতি আছে, ওখানে সব নিয়ে আসে। লেবু গাছে লেবু আছে দু একটা, ওই যে।
দেখাশোনার লোক আছে।
হ্যাঁ, এটা তো ফরেস্ট বিভাগে, ডিপার্টমেন্ট, নজিপুর ফরেস্ট ডিপার্টমেন্টের এটা একটা হ্যাঁ ফরেস্টের অফিস আছে, ওদের রেস্ট হাউস আছে।
ও ফরেস্টের ইয়ে অফিস আছে, কর্মচারীও আছে। আমার একটা নির্বাচনে একটা ফরেস্টের কি অফিসার যেন, মিট অফিসার না কি যেন, বিট অফিসার।
হুম, হ্যাঁ, বিট বিট, এই যে লেবু, এই লেবু আছে।
হ্যাঁ, বিট অফিসার ছিল। লেবু তো তোলার মতো হয়ে গেছে, খাওয়ার মতো।
হুম, খাওয়ার মতো হয়ে গেছে ব্যাপক লেবু। যে লেবুর দুর্মূল্যের বাজারে এত সুন্দর লেবু, এত লেবু এখনো গাছে আছে অখ্যাত খোলা জায়গায়।
হুম।
যাক, ভালো লাগলো দেখে।
আচ্ছা আচ্ছা, গাছ এমনি
এই যে এটা ওই আটিসর, হ্যাঁ এগুলা ওই যে এমনিতেই হয় আটিসর।
এটা অটোমেটিক হয়ে গেছে।
এগুলা আবার ইয়া চিনে, রহিম ভালো চিনে। ও ও ও ওই গাছটার নাম মনে পড়ছে, ওই গাছটার নাম যত সম্ভব পৃথ্বীরাজ।
মেহগনি গাছ লাগায় না।
পৃথ্বীরাজ, হ্যাঁ, এটা জঙ্গলি গাছটা টাইপের, রাস্তার ধারে হয়। নামটা সুন্দর, কিন্তু দারুণ একটা শেপ নেই, এত সুন্দর দেখতে লাগে, পাতাই সৌন্দর্য মনে করে।
হুম হুম হুম।
আছে না কিছু পাতা, যেমন আতা গাছে পাতা দুর্দান্ত সুন্দর।
ওই যে এই গাছটাই না, ওইটা সেই এখানে আছে নাগেশ্বর। তাহলে কোনটা?
সাতিয়া।
এইগুলো তো এখানে আছে ছাতিয়া, নাগেশ্বর, নিম, গামার, গর্জন, চাপালিশ, মহুয়া, তমাল, আদাচূড়া, হিজল, তমালও তো আছে দেখছি, বলছাড়া, বক ফুল, কাঁঠালি চাপা, আতা, কদবেল, জামরুল ইত্যাদি। এটা আবার পাইকবান্ধা রেঞ্জের মধ্যে। ওই সেই পাইকবান্ধা আমরা যেখানে যাই ঘুরতে, শীতল, ওটাতে রেঞ্জ।
এটা কি গাছ এত বড়?
এটা ইয়া সেগুন, সেগুন,
সেগুন, সেগুন, সেগুনের পাতা এত বড় হয়?
হ্যাঁ সেগুনের পাতা বিশাল, কিন্তু ফুল আবার এই একটু একটু ফুল, অদ্ভুত ফুল। এটা মেহগনি। আম, এটা কি আম? এটা সাতাপুরি।
এই দুটো আছে। এরা খুব ফাঁকিবাজ হয়।
হুম
আমার যে ইয়েগুলো ছিল, হরিণগুলো ছিল, তার মধ্যে এটা সবচেয়ে ফাঁকিবাজ ছিল।
হুম হুম। এই যে এটা সেই, এটা কি পেলেন?
ম্যাকারাঙ্গা।
না, এটাতে আমরা এখানে পেলেন পাইনি আমরা।
এটা ছোট গাছ, এটা
এটা কিন্তু আমি ওই গ্রামে টামে মাঠেটা দেখা যায়, হঠাৎ একটা গাছ দেখবেন আর সাদা এত ফুল ফোটে এটাতে, পুরো গাছ সাদা হয়ে যায়। এটা কমন। তাহলে রাতে সাদা ফুল যেহেতু রাতে ইয়া হবে না, গন্ধ হবে। এখানেও সাইনবোর্ড দেওয়া আছে, এই যে ক্যাশিয়া জাবানিকা। এই যে এইটা শিমুল গাছ, এটা এই জায়গাটা আদি শিমুল গাছ। বাদাম, বাদাম গাছের শেপটাও নেই। আমাদের কলেজে দেখছেন কি দুর্দান্ত শেপ হয়েছে, দেখছেন আমাদের যে আমাদের ডিপার্টমেন্টের পাশে।
হুম হুম, এখানে বড়।
ওরে বাবা রে বাবা, এটা তো তুত গাছ, তুত গাছ মালবেরি, এটা হলো তুত গাছ মালবেরি, মানে এটা থেকে ইয়া হয় আর কি, রেশম হয়।
হুম, মালবেরি
হ্যাঁ,
পেনিয়াল,
নাম লেখা আছে কি?
পেনিয়াল, পেনিয়াল।
পেনিয়াল। ও ফল, এটা পেনিয়াল ফল।
হুম।
এখানে নামটা জানা যাবে, আসেন। সফেদা দেখছি, আগে দেখলাম সফেদা। ও গর্জন, এটা গর্জন। এটা তো আমরা, এটা তো মেহগুনি, এটা কি বাদাম, বহেরা, ওই যে অর্জুন বহেরা, হরিতকি। ও এটাতে বলছে চিকরাশি, আমি বলছি পৃথ্বীরাজ, তাহলে না, এটা চিকরাশি, চিকরাশি বলছে, চিকরাশি। আমি বলছি অর্জুন, ইয়া পৃথ্বীরাজ, পৃথ্বীরাজ না। চাপালি শালা পার্বত্য চট্টগ্রামের গাছ তো, তা আসলে তাহলে অনেক পানি লাগে, বৃষ্টিপাতের পরিমাণ বেশি লাগবে। হ্যাঁ, এটা করলো কিছুদিন আগে, 2-3 বছর হয়ে গেল অফিসটা। শিশু, মহুয়া, হলুদ, কি হলদু? ও এটা হলদু, মেকারান বলছেন না, এটা হলদু, হলদু গাছ, এই প্রথম নাম শুনলাম হলদু। হেলদিনা কর্ডিফোলিয়া, এটা তো না আমার খুঁজলাম যে গাছটার নাম কি, অনেক অনেক আছে গাছটা, হলদু। এটা তো হলো পলাশ, পলাশ রাধাচূড়া।
পাতা নেই।
ওইখানে বসার জায়গা, আর এখানে অফিস।
পিরল, পিরল।
পিরল, অদ্ভুত গাছ তো এটা, মজবুত গাছ পিরল, শক্ত কি সাতিম,
ছাতিমের ভালো নাম তাহলে ছাতিয়ান।
সাতিয়ান। ওরে বাবা, এটা কি গাছ?
ওই যে পাইকবান্দা রেঞ্জ।
অফিসে থাকে না, নতুন করছে।
নতুন নতুন করলো। পাইকবান্দাতে ভালো অফিস করছে তো। আরবোরেটাম সৃজন
বুঝতে পারছি।
153 তে লিখে রাখছে। বিলম্বী এটা ফল কিন্তু একটা। ওই যে টুনটুনি, জামরুল, কাঞ্চন, সোনালু, কমলা, গোলাপজাম, রাধাচূড়া, সোনালু। এই যে একটা গাছ, এই গাছটা বললাম না কি দেখালাম, পাওয়া গেল না। ওই যে এখানে দেখলাম, এটাই। অনেক টুনটুনি পাখি আছে ওই যে। মিরাক্কেল, <laughs> মিরাক্কেল গাছের নাম আছে নাকি? হ্যাঁ, <laughs> মিরাক্কেল, মিরাক্কেল আক্কেল চ্যালেঞ্জ, ভালোই তো। কাজু বাদামে ফুল ফুটছে। ওরা দেখলাম একটা কাজু বাদাম, শিউলি, দেশি গাব,
দামি গাছ, 200 টাকা সব।
দাঁতমর্দন, দেবদারু। আমাদের জাহাঙ্গীরনগরের বিশাল, এটা বিশাল বড় গাছ হয়তো, বিশাল বড় গাছ হয়। জাহাঙ্গীরনগরের ছিল, এখন আছে কিনা কলা ভবনে, বিশাল বড় গাছ। ওই যে ফলের আগায় ওই ইয়েটা হয়, এই যে দেখেন, দেখছেন কখনো কাছ থেকে? এই যে দেখেন, এরকম লাঠি হয় একটা, এই যে এখানে আছে কয়েকটা,
না দেখিনি। ওই যে দেখছি, হ্যাঁ হ্যাঁ।
ওই যে ওই যে ওই যে ওই যে
টিভিতে দেখছি, বাস্তবে দেখলাম প্রথম। বেশি তো ধরে না।
না, মনে মনে কি ধরে গাছ বড় হবে যেটা।
পেকে ওটা কি এমনি খসে পড়ে না ই করে?
ওটা ওই ইয়ার থেকে নিয়ে নিয়ে ওটা এটার ভিতরে আবার ইয়ার কাটা থাকে।
ও, ওটা চামড়া।
ওটা ওটা খুললে, ওটা পারলে ও সাদা আঠা বের হয়। ওটা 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 পারার পরে ওটা আলাদা করবেন, করার পরে ওটা থেকে আবার ওই বীজটা বের করতে হয়।
ভেতরে বীজটা, আমরা বীজটা খাই।
হ্যাঁ, আমরা বীজটা খাই সাদাটা। ও
তাহলে আমরা মুক্তিযোদ্ধা কমপ্লেক্সের পেছনে আছি।
হ্যাঁ হ্যাঁ, ওরে কি এটা দুর্দান্ত কালারটা না? এই যেটা উইপিং দেবদারু, মানে দেবদারু একটা, এটা ওই রকম ডালপালা হবে না, এটা লম্বায় হবে। আমাদের কলেজে যেটা লাগানো হয়েছে আর কি।
এটা দেখাচ্ছে দুরন্ত ঝাড়,
দুরন্ত ঝাড়,
ফল ফুলটার নাম।
দুরন্ত ঝাড়, শরীফা, মালটা।
ওটা দেখাচ্ছে কাটা মেহেদি, কাটা মেহেদি, স্কাই ফ্লাওয়ার ইংরেজি। এটাই তো বড় হয়েছে না এই গাছটা? না, এটা জারুল।
হুম,
এই যে
এটা জারুল, এটা জারুল।
এটা জারুল।
ডুমুর, ও ডুমুর এটা। নাংলিং বেলংলি নিম সোনালু ডুমুর, ওটা হলো ডুমুর, এটা হলো জগডুমুর। হিজল, এই যে এটা হিজল, এটা পাতা এই যেরকম আর কি, হিজল, শিলকরয়। এটা এটা অনেক অনেক জায়গায় দেখা যায় না, জঙ্গলি একটা গাছ অনেক জায়গায় দেখা যায়। কি যে গাছ এটা, এটা কিন্তু লোকালে অনেক জায়গায় দেখা যায় রাস্তার ধারে। পারুল, পারুল তাহলে এখানেও আছে একটা। আমরা তো জানি পারুল বাংলাদেশে খুব কম আছে।
আগর একটা আছে, আগরবাতির আগর,
আগর উদ্ভিদ, আগর
আগরবাতি কিন্তু আগর উদ্ভিদ থেকেই করে কিন্তু।
জীবনের রহস্য।
ও সুন্দর বড় জায়গা।
আমি আজকে প্রথম আসলাম, এটাকে আসিনি।
আগে এগুলো ছিল না, খালি ওই দুটা বড় শিমুলের গাছ ছিল,
জঙ্গল ছিল।
আর ফাঁকা ছিল, একটা জঙ্গলও না, একটা ফাঁকাই ছিল এরকম। বাঁধটা এত পরিপাটি করে পাতা ছিল না, ভাঙা ভাঙা ছিল। ওই যে এই গাছগুলো ছিল, এই যে গাছ কিছু কাটছে না, ওই যে একাশিয়া মেকাশিয়া এগুলো ছিল, এই যে গাছ কাটছে, এই গাছগুলো ছিল একাশিয়া টেকাশিয়া এগুলো।
ওই যে
আমরা বসে আছি সুন্দর একটা জায়গায়। বড় হলে কিন্তু এরা দারুণ একটা প্লেস হবে,
এটা ওই পাশ থেকে আসার সুবিধা থাকলে এখানে আসা যেত।
আরো লোক হতো আর কি। ওই ঘুরে আসতে হবে তো, আসাটা এখানে একটু ইজি না, জটিল।
হ্যাঁ হুম, বাদ দিয়ে আসতে হবে।
হ্যাঁ, বাদ দিয়ে আসতে হবে। শ্বাস।
তাল গাছ
হ্যাঁ, তাল গাছ, তাল গাছই তো একটা সুন্দর গাছ। এটাই হলো ক্যাশিয়া, রাধাচূড়া।
আলতা দেখিতেও বোধহয় এরকমই প্ল্যান করতেছে ওরা।
হ্যাঁ হ্যাঁ, আমরা ওই জিনিসটা বুঝতেছি না, আমরা খালি বুঝি গাছ কাটে ফেলছি, কিন্তু আলতার দিকে যে গাছগুলো কেটেছে ওই গাছগুলো তো আমরা পরিবেশ দৃষ্টিভঙ্গিতে দেখে গেলে ক্ষতিকর গাছ, একাশিয়া, তারপরে ইউক্যালিপটাস গাছ কাটছে, কিন্তু ওলা দুই পারে কিন্তু ছিল একাশিয়া আর ইউক্যালিপটাস, ওগুলা কাটছে। কিন্তু ওইটা আবার একটা মিডিয়ায় এমন একটা ভাইব তৈরি করছে যে আলতার দিকে কাটে শেষ করে দিছে। আশিককে ফোন দেন। হ্যাঁ, বলছে আমার জঙ্গলে আশিক ঘুম থেকে উঠে, হ্যাঁ বলছি না জানি ওরা কি সব দেখে ফেললো, না জানি ওরা কি দেখে ফেললো।
ও মনে রাত জাগছে, ঘুম থেকে উঠছে তো 8টা 9টার সময় রাতে, উঠে রাতে লেখাপড়া করছে। তা ওই গাছটা কি পেলাম আমরা? এখনো পালামই না।
আমি স্যারকে ডিস্টার্ব করেন না, আমরা এখন আনকাটে আছি।
আমরা এখন ভিডিওতে আছি। 28 মিনিট হয়ে গেছে,
আমরা এই যে নদীর ওপারে হলো ফরেস্টি।
153 প্রজাতি গাছ দেখছি আমরা।
কোন গাছ তলায় দেবো?
কি আম? আম ওগুলা খাবি তো, এখন খাওয়ার জন্যই তো লাগান, আম খাবি, দুঃখ পাওয়ার কিছু নাই। ওপারে এই নজিপুর পত্নীতলা উপজেলা থানা, ওই যেটা থানা। কে পারলো সব আম তো পারবি এখন, খাক, পোলা বানার জন্যই তো খাওয়া লাগানা। তো আমরা বাইরে দিই।
ভাই অনেক ইয়ে লাগলো বন দেখতে।
হ্যাঁ অনেক হলো, হ্যাঁ মন দেখতে পাই।